দেখছি সওয়ালের আসার কথাটা কামলার কয়া থইছি, সেও আসার কথা। 8টা না বাজলে এরা কামেই আসে না। ভদ্রলোক আছে, আমি ঘাস মাস সাফ করি, বাগুন গাছ লাগা দেবো এখন এক কাতারে।
ও আব্বা আব্বা
আব্বা ও আব্বা কেরে তুই আব্বা আব্বা হরতে হরতে আবার প্যান গেঞ্জি পরি আইছি তুই ঠিক শ্বশুর বাড়ি যাবি, তুই মাঠে কাম হরবি আইছিস, এত ডক ঢুকায় আইছিস কিসের জন্য রে? তুই দেখতিস নি গাছ সাফ করা লাগবে হেনে।
হ্যাঁ আব্বা, আমি কি মাঠে কাম হয়ে রাইছি নাই? পাবনা মনে করো ফাইনাল নমিনেশন দিতে আমার নেতা নমিনেশন পাইছে, বুঝি যাও। এই জন্যই আজকে হচ্ছে আনন্দ মিছিল আছে, আনন্দ মিছিলে যাওয়া লাগবে।
কি রে, তোর নিতা নমিনেশন পাইছে আর তোর আনন্দ মিছিলে যাওয়া লাগবি কাম ফেলা থুইয়ে? কাহিনী তো বুঝতেছি নি।
কাহিনী বুঝার কি আছে আব্বা, আমার নেতা নমিনেশন পাইছে মানে আমি পাইছি। যাই হোক, তোমার সাথে আমি আর কথা বাড়াবি যাচ্ছি নি, আমি যাচ্ছি, চলে গেলাম। খাও।
চিন্তি হরা যা কি যুগ জামানা আইলি, সাবাল পাল বাপের কথা শোনে না, বাপের উপির দি কথা কয়া এখন চলে যাচ্ছিস। আজকে বাইক আসলে আমি কি হরব আমি তো বুঝতেছি নি।
ও চাচা, ও যে তোমার এই কথা কইলাম, তোমাদের রাত্রি কামের কথা কলাম, তো আমি তো কামে সময় পাবো না, বুঝছাও? আমার তো পাবনার তিন হচ্ছে মিয়া ফোন দিলি, পাবনা মিয়া পড়তিছে, তো ওরা তো চাল মাল ফুরিয়ে গেছে, সপ্তাহ দিবি যাওয়া লাগবে। তো আমার কাছে দিনই কামাই, তো আমি তোমার কাম হরবো না কখন?
ও এই জন্য তুমি কাম হরবে না, কি কব তোমরা এখনো দেশের খোঁজ খবর লা হই না। তুমি কি জানো কি আছে? আমার এখন পাবনা কুরিয়ার সার্ভিস চালু হয়ে গেছে, মানে আমার পাবনার 11টা থানায় শিবা দেয় ওরা। তুমি তো খবর জানোই না, ওই তো কয়া তো বেড়ায় মানুষ যে চাচা খালি ক্লিক করি বেড়া, হেনে ঘুরি বেড়া, হেনে ঘুরি বেড়া। শোনো, আমি এদিক মেদিক ঘুরলেও আমি কলি সব খবরই লাহি। হ্যাঁ, তুমি তো এসব বিষয়ে কিছুই জানো না।
ও চাচা, পেশাল তুই আগে কদি পাবনা কুরিয়ারে কি হয়, আমি তো কিছু বুঝলাম না।
বাজান তুমি যে কথা কও আমি বুঝিলিসিন, তুমি বুঝবে। হ্যাঁ, কি হয়েছে জানো তুমি? এটা তুমি আজকে কাম কামাই দি কিসের লাগিন তোমার মিয়ার ওই খাবার টানি পাবনা যাবি যাবে। ওরা কি হরতে জানো? ওরা মেলা লোক সিস্টেম হয়ে দিতেছে 11টা থানার বিদিন। আমাদের সুজানগর যা যদি তুমি ওই নাম্বারে কল দাও, ওরা আইসে হলে নিয়ে যাবে নি, 50-60 টাকা খরচ হবে নি। তুমি মনে হয় দিনও কামাই হলি না, তোমার আর কি হইলি 50 টাকার বিদিনই হলি কেন তুমি মনে হয় তোমার মেয়ার কাছ জিনিস পৌঁছে গেল। তারপরে মনে হয় খালি আমার সুজানগর তো এদের মানিকাট বাজার আছে, তারপরে লেগেন সাগরকান্দি বাজার আছে, রায়পুর বাজার আছে, তারপরে সুটকার মোড় বাজার আছে, কুড়িপাড়া আছে, এরকম মোড়ে মোড়ে মনে হয় যে যায় তুমি খালি পৌঁছা দিয়ে আসবে, ওরা ফোন দি ওরা এসে নিয়ে যায় আর তোমার জায়গায় পৌঁছে দিবি। আবার যদি মনে হয় খালি এই সুবিধা কি হয়েছে না ওরা, হ্যাঁ ওরা হলে কেন কি হরতে আরো পাবনাতে তোমার একটা জিনিস কেনা লাগবে, 100 টাকার জিনিস ধরো যে হলে কেন তুমি 20 টাকা দিলে পরেই ওরা কিনে আনি দেয়, পরে ওই টাকা নেয়, মানে 500 টাকার জিনিস 100 টাকা দিলে পরে ওরা কিনে আনি দেয়। তোমার একটা সুজানগর পাইছাও না, কোনো বাজারে পাইছাও না, খালি কি মনে হচ্ছে আমার এই সুজানগর চালু আছে নাই, 11টা থানাই চালু আছে বাজারে, আর কি দেওয়ার দিন আছে? তুমি আমার কাম হইবে 500 টাকাও পাইবে, আবার মনে হয় ওই কাজ দিয়ে গেলি তোমার মেয়ের খাওয়াটাও পৌঁছে গেল। হ্যাঁ, এইসব খবর তোমরা লাহো। হ্যাঁ
ও চাচা, তুমি তো কইলে আমি তো সবই তো বুঝলাম, তা হেনে মনে হলো যে আবার ওই চাল মাল দেবো না, যদি আর আমার আদা যদি মারি টারি দেয় সেখন কি হরবো না?
বাজান, তুমি ভালো একটা কথা কইছাও। তুমি কি পাগল হইছো? যারা ব্যবসা করে ব্যবসায় না বেছে তারা আরা হালা দিবি, ওরে মোবাইল নাম্বার টাম্বার থাকবি না নে। আর এখন মোবাইল নাম্বার দি ধরা জানে এমন কোনো লোক আছে? আর এই তো আমার পাবনা জেলার লোকজন এই ব্যবসাটা চালু হয়েছে, বোঝো নাই? আরো কি হচ্ছে জানো, আমি তো পরশু দিনকে একটু মাজার ব্যথা দেখা গেছিলাম ডাক্তারের কাছে, মনে হয় রাত্রি রাত 12টার সময় কয় হলে গিয়ে নিয়ে দেবো ওই রিপোর্ট দেবো। আমি কি হলাম, বাইক পেলে এসে ওরা ফোন দিছি, ওরা ওই রিপোর্ট তুলে এনে আমার দিয়ে গেল। 50 টাকা খরচ হলি, আমার মনে হয় রায় তো জায়গা লাগলি না, আবার পরের দিন আমার যাওয়াও লাগলি না। এত সুন্দর সুযোগ সুবিধা চালু হওয়ার, ওই নাম্বারে কল দিলে আরো জানা যায়, বুঝিস ওরা কি কি সুযোগ সুবিধা আছে সব কিছু ওরা কয়া দিবিনি। হ্যাঁ কি কোয়াও তুমি, তাড়াতাড়ি কাশি মাসি নিয়ে আইসো, হলি কেন আমার কাম হরো বিকালবেলা যায় দিয়ে আইসা দেখে না ওরা পুংচা দিবিনি। প্রতিদিন নেয় ওরা জিনিস দিয়ে থুয়াশা লাগে না, আর আইনির কোনো সুযোগ আছে বোঝা নাই, পিটি মিটি সব কিছু দিদির পাইবা ওর কাছে, পাগল। আর বলে সেই দিন আছে, কি যে কও বাদাম তোমরা এই যুগে আইসেও।
তো চিনতেই নাই, তুমি যে করলে ভালো হইতো বুঝলাম। তা আমি বাড়িতে কাশি মাসি নিয়ে আসি, কাম টাম হরি বিকালে তোমার সাথেই তাহলে তাহলে দিয়ে আসবো না, বোঝো নাই আমি তত ইমি হরি বুঝি বুঝিনি।
হ্যাঁ ওরা যে সুযোগ সুবিধা আছে বাদাম কও কি, তুমি যাও কাছে নিয়ে আসো, কাম টাম হরি।
তাহলে আমি কাছে নিয়ে আসি। হ্যাঁ তুমি এইগুলি সাফ করে লাগো।
হ্যাঁ যাও যাও যাও।
আচ্ছা চলে গেলাম।
তিন চার এই যুগে আইসে মানুষ এখন হয়ে আছে, এটা জিনিস পছন্দ হবি উড়ে কাছে ফোন দিয়ে দিলে পরে অল্প কয়টা টাকা দিলে পরে সেই টাকা দিয়ে কিনে আনি পরে হলে টাকা নেয়। এসব সুযোগ সুবিধা থাকলে বলে আর এখন পাবনা যাওয়া লাগে, ওই কামায়া দিন কামায়া এই কামায়া। হ্যাঁ হ্যাঁ বল বল, আমি বলে খালি কিলি কি হরি বেড়াই মানুষের বাড়ি বাড়ি, আমি সব খবরই যে লাহি এটা জানে না মানুষ।